ইন্নাল্লাহা লা ইয়াততালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। ইন্নাল্লাহা লা ইয়াততালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, নিশ্চয় আমার মালিক, নিশ্চয় আমার প্রতিপালক, আমার প্রভু, আমার মুনিব আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ রাসূল বলতেছেন, মধ্য শাবানের রাত্রে তার সৃষ্টির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তার নজরটাকে তার বান্দাদের উপরে আল্লাহ তাআলা ফেলেন। কোন রাত্রে? নিসফি মিন শাবান, শাবানের রাত্রে। তো শাবানের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টি বান্দাদের প্রতি ফেলেন। এখন বান্দাদের প্রতি নজর যে আল্লাহ তাআলা দেন শাবানের রাত্রে, কেন দেন? কারণ এই রাত্রে যদি বান্দা আমার কাছে ক্ষমা চায়, কি চায়? যদি বান্দা আমার কাছে এই রাত্রে ক্ষমা চায়, তাওবা করে ফিরে আসে, যে কোনো জিনিসের জন্য শরীয়ত পন্থা যদি হয়, আমি আল্লাহ তার দোয়াকে কবুল করি, তাকে ক্ষমা করে দেই। হাদিস তিন প্রকার, আমার সঙ্গে বলেন, হাদিস কত প্রকার? তিন প্রকার। সহিহ হাদিস, হাসান হাদিস, জয়ীব হাদিস। এখন হাদিস, যে হাদিসের কথা বলছি এটা আল্লাহর নবীর বাণীর কথা বলতেছি। আল্লাহর নবীর মুখ নিঃসৃত যে বাণীটা উম্মতের জন্য দিয়ে গেছেন, এটা হাদিস। এই হাদিসকে সহিহ হাদিসও বলে, আবার হাসান হাদিসও বলে, আবার জয়ীব হাদিসও বলে। এখন লাইলাতুল বারাআত সম্পর্কে যে হাদিসগুলো আসছে, এই হাদিসগুলো অধিকাংশ হাদিস হলো জয়ীব হাদিস, মানে দুর্বল হাদিস। এজন্য কিছু আলেম ওলামারা বলছে যে দুর্বল হাদিস, এজন্য এই লাইলাতুল বারাতের গুরুত্ব কম দিয়েছেন। কিন্তু আসলে একটা কথা বলি, আমার আপনার পিতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পিতা ছাড়া তো আর আমি আসিনি। আমার পিতা যদি দুর্বল থাকে বা শক্তি থাকে বা আপনার মধ্যম ধরনের থাকে, বাপ তো আমার, কথা বুঝতে পারছেন? আমার বাপ না, সে দুর্বল থাকে, আমার বাপ, ঠিক কিনা? আমার বাপ। তা হাদিস দুর্বল থাক যাই থাক, কিন্তু হাদিস তো নবীর। হাদিস কার? নবীর। সেটা জয়ীব হোক, কিন্তু আমার নবীর মুখ নিঃসৃত বাণী সেটা দুর্বল হোক। এখন এখানে যেহেতু জুমাবার বিস্তারিত বলা যাবে না, তো সহি হাদিস কি, হাসান হাদিস কি, আর জয়ীব হাদিস কি? সহি হাদিস দ্বারা হইল আপনার আমল, তাওহীদ, একাত্মবাদ, আখলাক, এটা প্রমাণিত করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সহি হাদিস দ্বারা কি প্রমাণিত করে বলেন? সহি হাদিস দ্বারা আকীদা প্রমাণ করে। আমার আকীদা কতটুকু সহি, কতটুকু ঠিক আছে, এটা প্রমাণ করে কি দ্বারা? সহি হাদিস দ্বারা। আর হাসান হাদিস দ্বারা প্রমাণ হয় হইল ইসলামী নিয়ম কানুনের ভিতরে যে আমলগুলো আমরা করতেছি, সেই আমলগুলো কি করে? প্রমাণ করে, ঠিক কিনা বা ঠিক না, এরকম প্রমাণ করে যে আমলটা যে আমি করছি সেই আমলটা ভালো না মন্দ, এটা যাচাই করে এই হাসান হাদিস। জয়ীব হাদিস হইল ইসলামী আমলের ভিতরে যে আমলগুলো করতেছে এই আমলের ফজিলত বর্ণনা করে, ফজিলত প্রমাণ করে। সুবহানাল্লাহ। কোন তো হাদিস হাসান হোক, জয়ীব হোক, আর হলো সহি হোক, হাদিস হাদিসই, ঠিক কিনা? তাহলে এটা আমাদেরকে অস্বীকার করা যাবে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি আমি আপনাদের সামনে লাইলাতুল বারাআত সম্পর্কে আমি বলেছি, পাঠ করেছি, এই হাদিসটি সহিহ হাদিস। কি হাদিস? সহিহ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াততালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, ইন্নাল্লাহা লা ইয়াততালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, নিশ্চয় আমার মালিক, নিশ্চয় আমার প্রতিপালক, আমার প্রভু, আমার মুনিব আল্লাহ রাব্বুল আলামিন লা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ রসুল বলতেছেন মধ্য শাবানের রাত্রে তার সৃষ্টির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তার নজরটাকে তার বান্দাদের উপরে আল্লাহ তাআলা ফেলেন। কোন রাত্রে? নিসফি মিন শাবান, শাবানের রাত্রে। তো শাবানের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টি বান্দাদের প্রতি ফেলেন। এখন বান্দাদের প্রতি নজর যে আল্লাহ তাআলা দেন শাবানের রাত্রে, কেন দেন? কারণ এই রাত্রে যদি বান্দা আমার কাছে ক্ষমা চায়, কি চায়? যদি বান্দা আমার কাছে এই রাত্রে ক্ষমা চায়, তাওবা করে ফিরে আসে যে কোনো জিনিসের জন্য, শরীয়ত পন্থা যদি হয়, আমি আল্লাহ তার দোয়াকে কবুল করি, তাকে ক্ষমা করে দেই। ফায়াগফিরু লিল জামি'i খালকিহি। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন ক্ষমা করে দেন ফায়াগফিরু লিল জামি'i সকলকে, ইল্লা লি মুশরিকি আও মুশাহিন। কিন্তু আল্লাহ রসুল এখানে শর্ত দিলেন, আল্লাহ রসুল বললেন সকল মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে না। কয় শ্রেণীর মানুষকে? দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করে না। এক শ্রেণী হইল মুশরিক। বলেন কি বললাম? মুশরিক। আর এক শ্রেণী হইল মুশাহিন, মানে বিদ্বেষ পোষণকারী। মুশরিক বলা হয় যারা শিরিক করে তাদেরকে মুশরিক বলা হয়। শিরিক হলো অংশীদারিত্ব করা, অংশীদার স্থাপন করা। মানে আমার মালিক আল্লাহ, আমার মালিক কে? জোরে বলেন, মালিকের নাম কি? আল্লাহ। আল্লাহর ইবাদতের ভিতরে যদি আমি অন্য কারো ইবাদত যদি ঢুকায় দেই, যদি আল্লাহর অংশীদারিত্ব কাউকে যদি বানাই, সমকক্ষ বানাই, তাহলে আমি মুশরিক হয়ে যাব। এজন্য ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহ তাআলা বলেছেন শিরক হলো বড় জুলুম। তাহলে শিরককারীকে আল্লাহ তাআলা মাফ করবে না, কারণ শিরককারী হলো আল্লাহর সাথে কি করে সমকক্ষ বানায়। অনেক মানুষ দেখবেন আল্লাহকে ভয় না পেয়ে তার নেতাকে ভয় পায়। আওয়াজ হয় নাই, কথা বলেন ঠিক কিনা আমার? তার নেতাকে ভয় পায়। বাঁচানোর মালিক কে? খানা দেওয়ানোর মালিক কে? যদি সব কিছুর মালিক আল্লাহ হয়, তাহলে আমি নেতাকে কেন ভয় পাবো? আমার আইন চলবে কোরআনের, আমার আইন চলবে নবীর তরিকা পদ্ধতিতে, আমার আইন চলবে বাংলাদেশে। বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন চলতে পারে না, পারে না, পারে না। কথা ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? বাংলাদেশে চলবে কোরআনের আইন অনুযায়ী চলবে। বর্তমানে এখন অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। এই মুসলমান জাতি ঘুমিয়ে থাকবেন না, ঘুমিয়ে থাকার সময় এখন না। যারা ওয়াজে বাধা দিবে আপনারা তাদেরকে চিহ্নিত করে রাখবেন। যারা ধর্মের কাজে বাধা দিবে সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত তাদেরকে চিহ্নিত করে রাখবেন। যারা ধর্মের উপরে বাধা দিবে, কোরআনের আলোচনায় বাধা দিবে, তারা মনে করবেন আমাদের ভাই না, আমাদের শত্রু। তারা ইসলামের শত্রু, জঘন্য শত্রু। তারা ইসলামের শত্রু ফেরাউন ছিল, ইসলামের শত্রু নমরুদ ছিল। তারা কিন্তু টিকতে পারে নাই, টিকতে পারছে? যে কোনো সময়ে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়, যে কোনো সময়ে, সময় লাগে না আল্লাহর কাছে। আর আল্লাহ তাআলা বড় বড় জিনিস দিয়ে কিন্তু আল্লাহ তাআলা শেষ করে দেয় না, ছোট ছোট জিনিস দিয়ে আল্লাহ তাআলা উপমা দিয়েই কিন্তু আল্লাহ তাআলা ধ্বংস করে দেয় বড় বড় জিনিসকে। কারণ ক্ষমতার মালিককে, জোরে বলেন, ক্ষমতার মালিককে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহকে ক্ষমতাধর মানতে হবে। সৃষ্টিকর্তাকে আল্লাহ। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, খবরদার, অর্ধ শাবানের রাত্রে আল্লাহ তাআলা তোমাদের প্রতি দৃষ্টিপাত দেয়। তোমরা যদি ক্ষমা চাও, তোমরা যদি সম্পদ চাও, তোমরা যদি সন্তান চাও, তোমরা যদি নিজেকে ক্ষমা করতে চাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করবে, ক্ষমা করবে। কিন্তু খবরদার, মুশরিক শিরিকি কাজ করিও না। শিরিক করলে ক্ষমা নাই, বিদ্বেষ পোষণকারীর ক্ষমা নাই। এখন আসেন বিদ্বেষ পোষণকারী কি? আমার সাথে আপনার সাথে অনেক দিনের শত্রুতা, আমি আপনাকে দেখতে পারি না, আপনার কথা ভালো লাগে না, আপনার ব্যবহার ভালো লাগে না, আচার আচরণ ভালো লাগে না, আপনি আমাকে একদিন কষ্ট দিয়েছেন, সেই কথাটা আমি একেবারে জনম জনম মনে করেন ধরে রাখছি, যদি কোনোদিন বাটে পাই, কথা বুঝতে পারছেন, যদি কোনোদিন বাটে পাই ওকে আমি ছাড়বো না, মানে প্রতিশোধ নিয়েই ছাড়বো। এই যে বিদ্বেষ রাখা যাবে অন্তরে? রাখা যাবে?
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার গোলাম হইতে চাও, তোমরা যদি আমার বান্দা হইতে চাও, দাস হইতে চাও, খবরদার খবরদার, কোনো অজ্ঞ লোক যদি তোমাকে আঘাত করে, খারাপ ত্রুটিপূর্ণ কোনো কথা বলে, তাহলে খবরদার খবরদার ওই ভাইকে কিন্তু তুমি ওটার প্রতিশোধ গ্রহণ করে না, বরং তার জন্য শান্তির দোয়া করবে। কিসের দোয়া করবে? শান্তির দোয়া করবে। আজকে এই শান্তির দোয়া তো আমরা ভুলে গেছি, শান্তির দোয়া ভুলে গেছি। স্টেজে উঠে যদি সত্যের বাণী যদি প্রচার করতে হয়, ও মৌলবাদী হয়ে যায়। কোরআনের কথা যদি বলতে যায়, নবীর হাদিসের কথা যদি সঠিকটা বলতে যায়, ও জঙ্গিবাদ হয়ে যায়। এক সময় আসলো না নাই? একটা জঙ্গিবাদ আলেম ওলামার থেকে প্রমাণ কেউ করতে পারে নাই, পারবেও না, আজ পর্যন্ত পারবে না। তাহলে খবরদার, বিদ্বেষ জিনিসটা এটা আমাদের অন্তর থেকে মুছে ফেলতে হবে। তাহলে এই লাইলাতুল বারাআত ভাগ্য রজনী এটাকে বললেন, কিন্তু এই লাইলাতুল বারাতে আল্লাহ তাআলা কি করেছেন? ভাগ্য লিপিবদ্ধ করেন। সুবহানাল্লাহ বলেন। সময় শর্ট, কিন্তু এই রাত্রে ভাগ্য লিপিবদ্ধ করে, কিন্তু এখানে কোরআনের আয়াতের ধারা যে প্রমাণিত হয় যে এই রাতে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর একটা সূরা আছে না, কদর। আল্লাহ তাআলা যদি কোরআন লাইলাতুল কদর রাত্রিতে যদি নাজিল করেন, এখন লাইলাতুল কদরের মধ্যে আবার মতবাদ আছে। লাইলাতুল কদর আমরা 27 রাত ধরি, তাই না? আমরা অধিকাংশ বলি 27 রাতে লাইলাতুল কদর। না, 27 রাত্রে লাইলাতুল কদর এটা হতেও পারে, নাও হতে পারে। আল্লাহ রব্বুল আলামিনের রসুল বলেছেন লাইলাতুল কদরটা বেজুর রাত্রিতে আসবে। কোন রাত্রিতে? বেজুর রাত্রে, সেটা শেষ দশকে, অর্থাৎ রমজানুল মুবারকের যে 30টা রোজা আছে, 29 রোজা বা 30 রোজা যাই হোক, যদি 30 রোজা ধরেন, শেষ দশক মানে 20 তারিখের পর থেকে, 20 রোজার পর থেকে 21 রোজা থেকে শুরু হয়ে 29 রোজা পর্যন্ত লাইলাতুল কদরের রাত্রি থাকে। কোন রাত্রে তাহলে? বেজুর রাত্রে। কোন রাত্রে? বেজুর রাত্রে থাকে। তা বেজুর রাত্রে হিসাব করবেন 21, 23, 25, 27, 29। তাহলে এই কয়টা রাত্রে লাইলাতুল খুঁজতে হবে।
এখন আমরা অধিকাংশ উলামায়ে কেরামগণ, মুফাসসির কেরামগণ বলেছে লাইলাতুল কদর হলো 27 রাত্রি। এখন এই লাইলাতুল কদর যদি আল্লাহ তাআলা কোরআন নাজিল করে থাকেন, আবার সূরা দুখানের ভিতরে বলতেছে যে আমি কোরআন নাজিল করেছি মুবারক রাত্রিতে, সুবহানাল্লাহ। এখন বারাত রাত্রি মুবারক রাত্রি, তো লাইলাতুল কদর মুবারক রাত্রি, তাহলে কেমনে হলো? হাদিসের সাথে আর কোরআনের সাথে কি সাংঘর্ষিক হয়ে গেল না? সাংঘর্ষিক হয়ে গেল না? ভেজাল হয়ে গেল না? আমার বাবাই বললো এক কথা, ছেলে বলে আর এক কথা, আছে না এরকম? একটা কাজ করতে গেলে আমার বাবার কাছে অনুমতি নিয়ে যাও, আমার বাবা যদি বলে না বাবা না আমি পারব না, আমার ছেলের কাছে নেই, এটা দিতাম। এখন বাবাই যদি এক কথা বলে, ছেলে যদি এক কথা বলে, তার সাংঘর্ষিক। কিন্তু আল্লাহ তাআলা এখানে এক কথা বলছে, আল্লাহ রসুল বলছে এক কথা, তাহলে কি বিষয়টা সমস্যা হয়ে গেল? আসলে কোন সমস্যা? আমাদের বোঝার সমস্যা। আমাদের কিসের সমস্যা? আমি স্যাম্পল আপনাদেরকে একটা উদাহরণ দেই। যদি এই মসজিদের কাজ, একটা কাজ করবেন, কাজ করার সময় কমিটি সকলে বসেন কিনা, এলাকাবাসী নিয়ে বসেন কিনা? বসেন। বসার পর একটা সিদ্ধান্ত আসে, কাগজ কলম একটা সিদ্ধান্ত আসে যে আমি আমার এই মসজিদের জন্য একটা অজুখানা করব, সেই অজুখানার জন্য কাজ নির্ধারণ করলো, অমুক কাজ, অমুক কাজ, অমুক কাজ, অমুক এই টাকা দেবো, অমুকের একটা লিস্ট করা হলো। আচ্ছা, লিস্ট করা হলো কি কোন সময়ে? জুমার দিনে। বলেন কোন সময়ে? জুমার দিনে। এখন জুমার দিনে লিস্ট করা হলো, কাজটা তো আর জুমার দিনে করা হয় নাই। জুমার দিনে করা হয়েছে না? কাজটা তো করা হয়েছে শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, এভাবে করা হয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমার ভাগ্যলিপি যদি আমি লাইলাতুল বারাআতে যদি করে থাকি, তাহলে এখানে আল্লাহ তাআলা ভাগ্য লিপি লিপিবদ্ধ করলেন, হায়াত মত, কার রিজিক কোথায় কতটুকু কিভাবে, হায়াত কতদিন আছে, এটাও কিন্তু আল্লাহ তাআলা তার এই আজরাইলকে, মালাকুল মউতকে কিন্তু তার খাতায় লিখে দেয় যে এই বছরে অমুক ব্যক্তি অমুক টাইমে অমুক সময় অমুক সময় মারা যাবে, ইন্তিকাল, এরকম লিখে দেয়। এখন বলেন তো, যেই সময়টা লেখে দিল, কাজটা তো ওই সময় করে না, করে? এজন্যই আল্লাহ রসুল বলছে লাইলাতুল বারাআত ভাগ্য রজনী ঠিক, কিন্তু এই রাতে আল্লাহ তাআলা সমস্ত কিছু লিপিবদ্ধ করে বন্টন করে দেন। এই বন্টনটা লাইলাতুল কদরে আমল করা হয়। আমি মনে হয় বুঝাইতে পারি নাই, বুঝাইতে পারছি জিনিসটা? এটা লাইলাতুল কদর। এজন্য হাদিসের সাথে কোরআনের সাথে কোনো সাংঘর্ষিক নাই, মিল আছে, এগুলো বুঝতে হবে। তাহলে লাইলাতুল বারাআতে গর্হিত যে কাজগুলো আছে এগুলো থেকে আমরা বিরত থাকব। কথা বুঝতে পারছেন? গর্হিত কাজ করা যাবে না, নিজের নিজে বানায় বানায় ইবাদত করা যাবে না। এই লাইলাতুল বারাআতের আরেকটা হাদিস আমি বলি।
লাইলাতুল বারাআতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেছেন। হাদিসটা বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্ত্রীদের ভিতরে কুমারী স্ত্রী, কুমারী স্ত্রী পর্যন্ত, মানে যার কোথাও বিয়ে হয়েছিল না। তাহলে নবীর একমাত্র কুমারী স্ত্রী হইল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসটি বর্ণনা করেছেন যে আমি ঘুমিয়ে রয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেছে। এমন সময় আমি দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গেছে, আর সেজদায় থেকে ওঠে না, আর সেজদায় থেকে ওঠে না। আমি চিন্তা করলাম আল্লাহ রসুলের কিছু হইল কিনা, একটু দেখি তো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃদ্ধ আঙ্গুলের উপরে কি করলেন? চিমটি কাটলেন। সুবহানাল্লাহ বলেন। চিমটি কাটলেন, কাটা বলে নবীজি একটু নাড়াচাড়া দিলেন। নামাজ শেষ করে বলতেছে, হ্যাঁ আয়েশা, তুমি আমাকে চিমটি কেন কাটলে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো আমার প্রাণের স্বামী রাহমাতুল লিল আলামিন, আপনি নামাজে চলে গেছেন, আপনি রুকু করেছেন, সেজদায় চলে গেছেন, এমন ভাবে সেজদা করতেছেন যেই সেজদার ভিতর থেকে আর সেজদা থেকে উঠতেছেন না। আমি মনে করেছি আল্লাহ রসুলের কোনো কিছু হইল নাকি, নামাজের ভিতরে আবার কোনো সমস্যা হইল নাকি, আমি এটা মনে করেছি মৃত্যু হইল কিনা, আবার এরকম একটা ধারণা করছে আর কি, কোনো হইল কিনা, এটা আমি মনে করেছি। আল্লাহ রসুল বলতে চাই, তুমি জেনে নাও, তুমি তো জানো না আজকে কোন রাত্রে, তুমি কি জানো? আয়েশা বলতেছে, না আমি তো জানি না, লা আলাম, আমি জানি না। ওগো নবী, আজকে কোন রাত্রি বলুন? আল্লাহর নবী ডাক দেবেন, আয়েশা, আজকে রাত্রিটা হলো অর্ধ শাবানের রাত্রি। জোরে কোন সুবহানাল্লাহ, মানে লাইলাতুল বারাআতের রাত্রি। ও আয়েশা, এই রাতে যদি কেউ যদি আল্লাহর কাছে ইবাদত করে, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, রিজিকের যদি অভাব থাকে যদি রিজিক চায়, অর্থাৎ যার যার যে সমস্যাগুলো আছে আল্লাহর কাছে যদি চায়, আমার আল্লাহ তাকে দেন। ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কিন্তু আয়েশা, সবচাইতে কঠিন জিনিস হইল আল্লাহ রাব্বুল আলামিন মুশরিককে এবং বিদ্বেষকারীকে ক্ষমা করে না।
তাহলে আজকের এই বিষয়বস্তু আলোচনা থেকে, লাইলাতুল বারাতের, শবে বরাতের আলোচনা থেকে আমরা দুইটা জিনিস নিলাম। একটা হলো শিরক ব্যতীত ইবাদত করতে হবে, বুঝতে পারছেন? ইবাদতের ভিতরে শিরক করা যাবে না। আর বিদ্বেষ পোষণকারী আমাদের অন্তর থেকে মুছে ফেলতে পারবো তো ইনশাআল্লাহ? হাত উঠায় দেখান কে কে পারবেন এই কথা। সকলেই আল্লাহ তাআলা কবুল করুন, হাত নামান। আসলে জুমাবার তো আলোচনা বিস্তারিত করা যায় না, যাই হোক যতটুকু আলোচনা করলাম আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন এবং আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই তারা সুন্নত পড়ে নেন। না
আপনি একটু আগে বলছেন, 15 মিনিট আগে বলছেন, মহিলারা 5 সময়
বসছে
এখানে মানুষ না এলো
আগে 10 মিনিট, 10 মিনিট আমার টাইম কি করে লাগছে, ওই যে নামাজ পড়তে সুন্নত পড়লো সমস্যা করে লাগছে।
না, ওই ইমাম সাহেব মেম্বারে নামাজ বন্ধ থাকবো।
ওই যে তবু অনেকে এসে নামাজ পড়ে শুরু করে দেয়, ওই নামাজের জন্য দেরি হয়ে যায়।
আমাদের সময় দেয় তাহলে বাদ রাখাই ভালো।